সমুদ্রের অন্ধকারে এমন এক স্থান আছে যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। 1000 মিটার নিচে চারপাশে শুধু অচেনা অন্ধকার, ভয়ঙ্কর চাপ এবং অজানা প্রাণীর ছায়া। কল্পনা করুন, একটি বিশাল তিমি ধীরে ধীরে ডুবে যাচ্ছে, চারপাশে অদ্ভুত প্রাণীর ঢল এবং প্রতিটি মুহূর্তে তৈরি হচ্ছে এক নতুন রহস্যময় জগৎ। এখানে পানি এত ঘন যে যেন হাজারো হাত একসাথে আপনাকে চেপে ধরছে। প্রতিটি পদক্ষেপে এমন চাপ অনুভব হয় যা আমরা কখনো বর্ণনা করতে পারব না। চলুন দর্শক, আজকের এই রহস্যময় যাত্রা শুরু করি। আপনাদের সাথে আমি আছি SM, আর আপনারা দেখছেন রহস্যের খোঁজে। পৃথিবীর বিশাল মহাসাগরগুলো যেন এখনও মানুষের কাছে এক অমীমাংসিত ধাঁধার মতো। আমরা যতটা জানি তার চেয়ে শতগুণ বেশি রহস্য লুকিয়ে আছে সমুদ্রের বুকের নিচে, বিশেষ করে প্রশান্ত মহাসাগর, যা একাই পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ ঢেকে রেখেছে। তার গভীরে আছে এমন সব জগৎ যা মানুষের চোখে ধরা পড়ে না। ফিলিপিনের প্রান্ত ঘেঁষে থাকা এই বিশাল সমুদ্রতল যেন মহাকাব্যের এক অজানা অধ্যায়। এখানে হাজার হাজার বছরের জলের ঢেউ কেবল নয়, প্রতিটি মিটার তলদেশে লুকিয়ে আছে নানান জীব, ধূলিকণা এবং মৃত প্রাণীর স্তর, যা এক অনন্য বাস্তুসংস্থান তৈরি করেছে।
Square meter of land.
বছরের পর বছর বিজ্ঞানীরা চেষ্টা করেছেন এর রহস্য উন্মোচন করার।
And the venom setting foot means certain death. A place where there's one
তারা সাবমেরিন পাঠিয়েছেন, সেন্সর নামিয়েছেন, রোবট ব্যবহার করেছেন। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এক দেশ এই প্রতিযোগিতায় সবাইকে পেছনে ফেলে দিয়েছে। চীন শুধু গবেষণাই নয়, বরং তারা গভীর সমুদ্রের বুকে স্থায়ী ঘাঁটি গড়ে তোলার পরিকল্পনা করছে, কারণ তারা বুঝে গেছে এই অন্ধকারের রাজ্যের ভেতরেই লুকিয়ে আছে অগণিত সম্পদ, খনিজ এবং প্রাকৃতিক ভাণ্ডার। আমাদের পরিচিত সমুদ্রতল শুধু ঢেউ আর নীল জলেই ভরা, কিন্তু কয়েকশো মিটার নিচে নামলেই পৃথিবী হয়ে যায় সম্পূর্ণ ভিন্ন। প্রায় 200 মিটার পর্যন্ত পানিতে আলো ছড়িয়ে থাকে, মাছেরা সাঁতার কাটে, শৈবাল ভেসে বেড়ায়। কিন্তু এর পরে শুরু হয় অন্ধকারের সাম্রাজ্য। প্রতিটি মিটার নামার সাথে সাথে আলো ক্ষীণ হয়ে আসে। একসময় মনে হয় চারপাশে কোনো আলোই নেই, শুধুই অন্ধকার আর চাপ। পানির চাপ এতটা ভয়ঙ্কর যে যদি কোনো মানুষ সুরক্ষা ছাড়া সেখানে যায়, মুহূর্তের মধ্যে তার শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
death.
বিজ্ঞানীরা বলেন, গভীর সমুদ্রের চাপ এমন যেন আপনার পুরো শরীরের ওপর হাজার হাজার হাতি বসে আছে একসাথে।
A place where there's one snake for every square meter of land. And the venom of those snakes is so
1 kilometre নিচে সূর্যের আলো পুরোপুরি হারিয়ে যায়, আর তখনই শুরু হয় এক অচেনা রাজ্য, যা একদিকে ভুতুড়ে, আবার অন্যদিকে মহাকাব্যের মতো বিস্ময়কর। এই গভীরে দেখলে মনে হয় যেন বিরান মরুভূমি, পাথুরে মাটি, হিমশীতল অন্ধকার, অদ্ভুত ছায়া এবং এমনকি পানির নিচে ভেসে থাকা অজানা কণা, সবকিছু মিলিয়ে তৈরি করে এক রহস্যময় পরিবেশ।
কিন্তু এই অচেনা পরিবেশের নিচে চাপা পড়েছে কোটি কোটি বছরের ইতিহাস। ধীরে ধীরে সাগরের ওপর থেকে নেমে আসা পলিমাটি, ধূলিকণা, প্ল্যাঙ্কটন এবং মৃত জীব একত্রিত হয়ে গঠন করেছে মেরিন স্নো। এই মেরিন স্নোই গভীর সমুদ্রের আসল খাদ্যভাণ্ডার। এখানে জমে থাকা কার্বনের ভাণ্ডার পৃথিবীর জন্য এক অমূল্য সম্পদ। তবুও খাবারের অভাবে গভীর সমুদ্রের বেশিরভাগ জায়গা শুনশান। খুব কম প্রাণী এখানে টিকে থাকতে পারে। কিন্তু মাঝে মাঝে ঘটে অদ্ভুত ঘটনা। যখন কোনো বিশাল তিমি মারা যায় এবং তার দেহ সমুদ্রতলে নেমে আসে, তখন শুরু হয় প্রকৃতির এক উৎসব। তিমির মাংস আর হাড় খেতে নেমে আসে হাজারো জীব, যাদের বেশিরভাগই মানুষ আগে কখনো দেখেনি। তিমির হাড় গলে যেতে সময় লাগে কয়েক বছর, আর সেই সময় জুড়ে সমুদ্রের তলদেশে তৈরি হয় এক ক্ষুদ্র কিন্তু ব্যস্ত ইকোসিস্টেম। প্রতিটি প্রাণীর জীবনে এই সময়টি এক নতুন অধ্যায় তৈরি করে, যা বিজ্ঞানীদের কাছে অমূল্য তথ্য সরবরাহ করে। 2020 সালের ইতিহাস সৃষ্টি হয়। চীনের ফেন্ডো নামের সাবমারিনে চড়ে তিনজন মানুষ নেমে যায় পৃথিবীর সবচেয়ে গভীর খাদ, mariana trench. এই খাদ এত গভীর যে মাউন্ট এভারেস্টকেও যদি সেখানে রাখা হয়, তবুও তার চূড়া পানির ওপরে উঠতে পারবে না। এমন বিপজ্জনক স্থানে মানুষ নামানো মানে শুধু এক নতুন রেকর্ড নয়, বরং মানুষের সাহসিকতার এক প্রমাণ। কিন্তু চীন শুধু রেকর্ড করার জন্য এই কাজ করেনি। তারা জানে গভীর সমুদ্রের ভেতরে রয়েছে তেল, গ্যাস, সোনা, রূপা এবং অজানা সব খনিজ সম্পদ। এর মধ্যে আছে পলিমেটাল নডিউলস, ছোট ছোট পাথরের মতো দেখতে বস্তু, যেগুলোর ভেতরে আছে কপার, নিকেল, কোবাল্ট এবং বিরল ধাতু। এসব ধাতুই আগামী প্রজন্মের প্রযুক্তির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্মার্টফোন থেকে শুরু করে ইলেকট্রিক গাড়ি, এমনকি মহাকাশ গবেষণার যন্ত্রপাতিও নির্ভর করছে এই ধাতুগুলোর ওপর। তাই গভীর সমুদ্র আজ পরিণত হয়েছে নতুন যুদ্ধক্ষেত্রে। যে দেশ যত বেশি নিয়ন্ত্রণ নিতে পারবে, ভবিষ্যতে তারাই হবে শক্তিশালী। আর এই প্রতিযোগিতায় চীন এগিয়ে যাচ্ছে দ্রুত গতিতে। শুধু সম্পদ নয়, সমুদ্রের নিচে লুকিয়ে আছে আধুনিক সভ্যতার রক্তনালীও। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যে ইন্টারনেট চলে, ব্যাংকের লেনদেন হয় কিংবা মালিক যোগাযোগ এখন হয়, সব কিছুর মেরুদণ্ড হল সাবমেরিন কেবেল। লক্ষ লক্ষ কিলোমিটার জুড়ে এই তারগুলো বিছানো আছে সমুদ্রের তলদেশে। বাইরে থেকে এগুলো অদৃশ্য, মজবুত মনে হলেও এগুলো ভীষণ নাজুক। যদি কোথাও কেটে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে পুরো পৃথিবীর যোগাযোগ ব্যবস্থা এক মুহূর্তে ভেঙে পড়তে পারে। তাই প্রশ্ন উঠছে, ভবিষ্যতে আসল শক্তির আসন কোথায়? স্থলভাগের যুদ্ধক্ষেত্রে, নাকি এই অন্ধকার সমুদ্রতলে? যে দেশ এই তলদেশকে নিয়ন্ত্রণে আনবে, তার হাতেই থাকবে তথ্য, সম্পদ এবং আধিপত্যের অদৃশ্য সিংহাসন। গভীর সমুদ্র শুধু রহস্য নয়, এটি এখন পরিণত হচ্ছে ভবিষ্যতের রাজনীতি, অর্থনীতি এবং শক্তির কেন্দ্রবিন্দুতে।
বন্ধুরা, আজকের রহস্যময় ভ্রমণ কেমন লাগল? যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আমরা নিয়ে আসব আরও গভীর, আরও রহস্যময় গল্প, যা জানলে আপনার চোখ খুলে যাবে। তাই পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।